আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আমার বেইজিং হাঁসগুলো। তো হাঁস সেখান থেকে তিনটি হাঁস বিক্রি করা হয়েছে, আর এখানে বারোটি হাঁস আছে, সবগুলো বেইজিং জাতের হাঁস। হাঁসগুলোর বয়স আনুমানিক দুই মাস হয়েছে, দুই মাস হয় না এখনো। ওজন আসছে আড়াই কেজি প্লাস। তো বাড়িতে মাংসের চাহিদা পূরণের জন্য কম সময়ের মধ্যে অধিক মাংসের জন্য খুব ভালো একটি জাত বেইজিং, এবং এর মাংস অনেক সুস্বাদু। কম সময়ের মধ্যে অধিক মোটা তাজা এবং বড় হয় এই হাঁসটা। তো এর রোগবাধি বলতে রোগবাধি অনেক কম হয়, হয় না বললেই চলে। তো দুই মাস হয়েছে, আমি শুধু হালকা পাতলা কিছু জ্বরের ওষুধ আর এনামাইসিন আর ডক্সিভেটে দিয়েছি, আর কোনো ওইভাবে ইনজেকশান বা বিভিন্ন হাঁসের গামবোরো রানী ক্ষেতের যে ভ্যাকসিন এইগুলা কোনো কিছু করা হয় নাই। তারপরও মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা চাইলে বাড়িতে পারিবারিক চাহিদা পূরণের জন্য এভাবে হাঁস পালতে পারেন এবং ঝামেলামুক্তভাবেই রাখা যাবে। রোগবাধি এরকম কোনো কিছু নাই বললে হয়। হালকা একটু নাপা অথবা রেনামাইসিন ওষুধ খাওয়ালে এনাফ। দুই মাসের মধ্যে আড়াই কেজি ওজন মানে অনেক ওজন হয়েছে। তো অনেকে মনে করে কম সময়ের মধ্যে ফিড খাওয়ানোর জন্য মাংস অনেক বেশি হয় বা মোটা তাজা হওয়ার জন্য মাংস সুস্বাদু হয় না। এটি অত্যন্ত ভুল কথা। আমি নিজেই এর মাংস খেয়েছি এবং অত্যন্ত সুস্বাদু এবং ভালো।